ভাগা হইলো দুইশো। এক পোয়া কেমনে? এক পোয়া হইলে এক হাজার টাকা কেজি চাই তো দিবে। ভাগা হইলো দুইশো। কেজি হয় না কেজি?
কেজি এক হাজার টাকা,
এক হাজার কেমনে? সাড়ে ছয়শো নেন, এক কেজি দেন।
এক হাজার টাকা কেজি নেওয়া যাবে। চিংড়ি ভালো আছে, কোনো মিশিয়ালি নেই।
হ্যাঁ, সাতশো রাখেন, এক কেজি দেন। এনে কটটুক হইব, এনে তো খালি বিছাই দিয়ে থুয়ে দিচ্ছেন। হ্যাঁ, আরে না, এক পোয়া কেমনে? এক পোয়া হইলে এক হাজার টাকা কেজি চাই, কথা বোঝেন নাই? এক পোয়া জীবন হইব না। আরে না, এক পোয়া হইলে উন তো এক হাজার টাকা কেজি। আটশো নেন, এক কেজি দেন। একবারে গুড়া গুড়া দেন না আবার। হ্যাঁ, এই যে পুরি মুড়ি গুলো একটু সারে দেন,
আমার এটা দেখো
পুরি মুড়ি সরান। এক কেজি হইবে? আচ্ছা, মাপি তো দিবে।
এক কেজি মাছ না পেয়েছ তো
প্লেট উঁচা করে দিয়েছে, এই যে উঁচা এই জায়গা। কত গেছে? সাতশো, সাতশো হয়েছে। পুরি মুড়ি গুলো একটু দিয়েন না। আর এই যে দেখা যাচ্ছে, যাও বাম দিয়ে নিয়ে। হুম,
ভাই ধর রে, তোর কথায় কাটা দশ গ্রাম বেশি।
হইছে? আরে
রে
আরে এই প্লেট দেন, ওইটা দিয়ে মাপ দিয়ে একবার ধরিয়ে আসলো, কয়বার নিগে?
এখন পতলে আছে।
কবু না। তোমরা এক কেজি নেবে? এই আটশো টাকা।
হয় নাই? আরো লাগবো।
দে দে এলা দে।
আর বাপি না নাকি? আর একটা পলিথিনের দেন।
টাকা দে।
এ দেখো।